জন্য, ইসলামকে নিঃশেষ করার জন্য, মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য তাদের অর্থ, তাদের সময়, তাদের মেধা, তাদের শ্রম সবসময় ব্যয় করে। সেই পশ্চিমা বিশ্বের অনেক লেখক, অনেক সাহিত্যিক, অনেক রাজনীতিবিদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বই লিখেছেন, প্রবন্ধ লিখেছেন। অর্থাৎ তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র নিয়ে ব্যাপক অনুসন্ধান করে, ব্যাপক আলোচনা করে, ব্যাপক গবেষণা করে তারা এই সূত্রে, এই তথ্যে উপনীত হতে বাধ্য হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এই মহামানবের মতো আর কোন মানুষ দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত আগমন করে নাই এবং কিয়ামত পর্যন্ত আসা সম্ভব নয়। কয়েকজনের দলিল পেশ করে। ফ্রান্সের একজন কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ অল অলফন্স ডি ল্যামার্টিন, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বই লিখেছেন, রচনা লিখেছেন, প্রবন্ধ লিখেছেন। তিনি তার প্রবন্ধের মধ্যে একটা উক্তি যে তোমরা যারা মুহাম্মদকে ভণ্ড প্রতারক মনে করো, অথচ আমরা তার জীবন চরিত্র নিয়ে দীর্ঘ পর্যালোচনা করেছি করেছি দীর্ঘ গবেষণা করেছি, আমরা দীর্ঘ গবেষণা করে দেখেছি যে মুহাম্মদ তো তার চরিত্রের মধ্যে কোনো দুশ্চরিত্র তো নাই বটে, বরং তোমরা যারা মুহাম্মদকে মিথ্যুক ভণ্ড প্রতারক মনে করো, বরং তোমরাই এই দোষে দোষী। এই দোষে কে লিখেছেন? অলফন্স ডি ল্যামার্টিন, একজন ফ্রান্সের কবি, তিনি তো মুসলমান না। তাহলে একজন কাফেরের কাছে আমার নবী যদি এত দামি হয়, এত সত্যবাদী হয়, তাহলে আমি আপনি রসুলের প্রতি কি বিশ্বাস রাখি? থমাস কার্লাইল স্কটিশ একজন লেখক, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রবন্ধ লিখেছেন যে আমি আমরা মুহাম্মদকে মিথ্যুক প্রতারক মনে করি না, কারণ আমরা তার জীবন চরিত্র পর্যালোচনা করে দেখেছি, তার দুনিয়ার নানাবিধ কলা কৌশল, উপায় উপকরণ, এই এই উদ্দেশ্য ছিল না যে সে দুনিয়া অর্জন করবে, সে রাজত্ব ক্ষমতা গ্রহণ করবে, এটা আমরা পাই নাই, এটা আমরা তার জীবন চরিত্র পাই নাই যে সে ধন সম্পদের মালিক হবে, সে গাড়ি বাড়ির মালিক হবে, এটা আমরা তার জীবন চরিত্রের মধ্যে পাই নাই। বরং আমরা দেখেছি সে এক অদৃশ্য জগৎ থেকে এসে আগুনের স্ফুলিঙ্গের মতো মানুষকে এক নতুন পথের দিকে নিয়ে এসেছেন, যা মানুষ অন্ধকার থেকে আলোর পথ দেখেছে। এবং ফ্রান্সের আরেকজন লেখক গুস্তাভ লি বর, একজন রাজনীতিবিদ এবং বিজ্ঞানী, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রবন্ধ লিখেছেন। তার প্রবন্ধের একটা উক্তি যে আমি তোমাদের কোনো মন্দ দিকে আহ্বান করতেছি না, কোনো খারাপ পথের দিকে আহ্বান করতেছি না, আমি তোমাদের এক আরবীয় এক যুবকের ধর্মের দিকে আহ্বান করতেছি, যেই যুবক এই আরব দেশে এসে এই আরবের জাহেল মানুষগুলিকে, বিভক্ত মানুষগুলিকে, যেই মানুষগুলো একে অপরকে কেটে চুরমার করে দিত, পুরুষ নারীকে ধর্ষণ করত, মানুষ তার পিতামাতাকে ধর্ষণ ধর্ষণ মাকে ধর্ষণ করত, নিজের মাকে বিবাহ করত, এই যুবক এসে তাদেরকে এক জ্ঞান দিয়েছেন, তাদেরকে ঐক্যবদ্ধ করেছেন, তাদেরকে মূর্তি পূজা থেকে, বিভিন্ন খোদার বিশ্বাসী থেকে এক খোদার বিশ্বাসে নিয়ে এসেছেন। এই কারণে তিনি যখন বই লিখেছেন, তিনি লিখেছেন যে চল্লিশ কোটি মানুষ তার আহ্বানে সাড়া দিয়ে মুসলমান হয়েছে এবং তারা এই পৃথিবীর, এই বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাস করেও এক কোরআন তিলাওয়াত করে। সুবহানাল্লাহ। কে লিখেছেন? একজন খ্রিস্টান, মুসলমান না। আমার রসুলের চরিত্রের এত সৌন্দর্যতা যে তিনি বই লিখতে, প্রবন্ধ লিখতে বাধ্য হয়েছেন। জর্জ বার্নার্ড শ একজন ইংরেজি লেখক, যিনি উনিশশো পঁচিশ সালে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রবন্ধ লিখেছেন। ইংরেজ উইলিয়াম মোর, সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বই লিখেছেন। আমেরিকার একজন লেখক ওয়াশিং ওয়াশিংটন আরবাং সিং, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বই লিখেছেন, প্রবন্ধ লিখেছেন। ব্রিটিশ লেখক লেনপুল, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার চরিত্রের সৌন্দর্যতা, মাধুর্যতা সম্পর্কে কি লিখেছেন? বই লিখেছেন। তো এমন রসুল যার চরিত্রের সৌন্দর্যতা ওই তৎকালীন আরব থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত মানুষ তার গুণকীর্তন গাবে, গাইতে থাকবে। স্বয়ং যেই স্রষ্টা সারা জাহান সৃষ্টি করেছেন, আমার আপনার রব আমাকে আপনাকেও সৃষ্টি করেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনাকে আপনার সময়ের লোক যা কিছু বলুক না কেন, আপনার পরবর্তী লোক কিয়ামতের আগ পর্যন্ত সে আপনার উম্মত হোক, উম্মতের বাইরে হোক, অন্য কোন জাতি হোক, যেই যা বলুক, যেই আপনার চরিত্রের চরিত্র নিয়ে কালিমা লেপন করুক না কেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলাম আপনার চরিত্রের মধ্যে যার্রা পরিমাণ কোন দুষ্টত্রুটি নাই। আপনার চরিত্রই আপনার বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য, চারিত্রিক মাধুর্যতা, চারিত্রিক সৌন্দর্যতা মহান। কে বলে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আমাদের সমসাময়িক সময় বিভিন্ন দেশের নাস্তিক এই ব্লগার যারা মুসলমানদের সন্তান হয়ে নাস্তিক হয়ে গিয়েছে, তারাও আমার নবীর চরিত্রে কালিমা লেপন করতে চায়। এবং বিভিন্ন দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে কবি, সাহিত্যিক সময় সময় মুসলমানদের শক্তি সামর্থ্যকে, মুসলমানদের ঈমানি শক্তিকে পরীক্ষা করার জন্য আমার রসুলের চরিত্র নিয়ে কি তারা হোলি খেলে। কিন্তু হায় আফসোস, আমরা এমন কমজোরি মুসলমান যে আমাদের রসুলের চরিত্রে যখন কালিমা লেপন করে তখন আমরা প্রতিবাদটুকু করতে পারি না, বরং যারা প্রতিবাদ করে, প্রতিবাদের আওয়াজ তোলে, তাদেরকে আমরা হেয় প্রতিপন্ন করি, তাদেরকে প্রতিহত করার জন্য চেষ্টা করি দুনিয়ার স্বার্থে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কথা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি আজমাইন।
যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের জান, মাল, ইজ্জত, সম্মান, সন্তান সন্তাদি, পরিবার পরিজন সব কিছু থেকে আমি রসুলকে বেশি মহব্বত করতে না পারবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে মহব্বত করি, কিন্তু আমার জানের থেকে বেশি মহব্বত করতে পারি না। বলে, হে ওমর, তুমি এখন পর্যন্ত মুমিন হতে পারো নাই, এখন পর্যন্ত মুমিন হতে পারো নাই। মুমিন কি জিনিস বুঝেন? আমরা মুসলমান মুমিন কিন্তু বুঝি না। দেখেন, আমরা দুনিয়ায় আসছি, এখন যেই শরীর শক্তি সামর্থ্য আছে, দুনিয়া আসার সাথে কি ছিল? তাহলে আমার কি বডির উন্নয়ন হয়েছে? আমি এখন যেরকম বুঝি, আমার মেধা আছে, বুদ্ধিদীপ্ত একটা মগজ আছে, যখন দুনিয়ায় আসছি ছিল, তাহলে আমার মেধা ডেভেলপ হয়েছে, উন্নয়ন হয়েছে, উন্নতি হয়েছে। আমি দুনিয়ায় যখন ছোট ছিলাম, আমার পকেটে কোনো টাকা ছিল না, ধন সম্পদ ছিল না। আমাকে আমার বাবা মার কাছে সল করতে হতো, আমাকে একশোটা টাকা দাও, পাঁচশো টাকা দাও। কিন্তু এখন আমার পকেটে কি হয়েছে? টাকা হয়েছে। আমার দুনিয়ার প্রত্যেকটি সেক্টরের দিকে, প্রত্যেকটি বস্তুর দিকে যদি তাকাই, উন্নয়ন হয়েছে। আমি যখন স্কুলে পড়া শুরু করেছি তখন সরেয়া সরেয়া পড়তে পারি নাই, ক খ পড়তে পারি নাই। এখন আমি সমানে বাংলা পড়তে পারি, বলতে পারি। আমি ইংলিশ জানতাম না, এখন সমানে পড়তে পারি, বলতে পারি। আমি হিন্দি জানতাম না, উর্দু জানতাম না, ফার্সি জানতাম না, এখন বলতে পারি। তাহলে আমার ভাষার মধ্যে উন্নয়ন হয়েছে। এরকম দুনিয়ার সব কিছুর উন্নয়ন হয়েছে। কিন্তু আপনি একটু খুব সূক্ষ্ম দিলে একটু চোখ বুজে চিন্তা করেন তো, যে আমি যখন নামাজি হয়েছি, ইসলাম সম্পর্কে জ্ঞান এনেছি, জানছি, বুঝছি, তখন থেকে আমার আমলটা একটু বৃদ্ধি পাইছে। যে আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, এখন প্রতিদিন দশ রাকাত নফল নামাজ পড়ি, এই উন্নয়ন হয়েছে। বলে আগে শুধু কোরআন শিখেছিলাম, তিলাওয়াত করতাম না, এখন প্রতিদিন তিলাওয়াত করি। আগে কোরআনের এক পৃষ্ঠা পড়তাম, এখন প্রতিদিন এক পারা পড়ি। কারণ আমার বয়স তো বাড়ছে, তাহলে সাথে সাথে আমার এগুলো ডেভেলপ হওয়ার দরকার ছিল না, উন্নয়ন হওয়ার দরকার ছিল না? বলে উন্নয়ন হয় নাই, কিন্তু যারা এই আমলের উন্নয়ন করেছে, আমলের উন্নয়ন করেছে। আগে নফল পড়তো না, এখন পড়ে। আগে তাহাজ্জুদ পড়তো না, এখন পড়ে। আগে কোরআন পড়তো না, এখন পড়ে। আগে ছয় তাসবির আমল করতো না, এখন করে। আগে বারো তাসবির আমল করতো না, এখন করে। বলে ওই ব্যক্তি মুমিনের আপডেট ভার্সন। যখন মুসলমান আমল করতে করতে এই কল্পটাকে সাফ করে ফেলে, এই দিলটাকে পরিষ্কার করে ফেলে, গুনাহ মুক্ত করে ফেলে, ওই মুসলমানকে কোরআন ও হাদিসের ভাষায় মুমিন বলা হয়। কি বলা হয়? মুমিন বলা হয়। তাহলে আমি আপনি মুসলমান, আমার দুনিয়ার সব কিছু উন্নতি হয়েছে, কিন্তু আমার মুমিনের মুসলমানের উন্নতি হয় নাই, আমলের উন্নতি হয় নাই। কিন্তু কি আমি আমি খাঁটি মুসলমান দাবি করতেছি। এই জন্য আমার আপনার ঘরে কত ভূত প্রেতের বই আছে, আমার সন্তানকে আমরা কত গল্পের বই কিনে দিয়েছি, কতবার বইমেলায় গিয়েছি, কিন্তু আমরা কখনোই চিন্তা করি নাই যে আমি যেই রসুলের উম্মাত, আমার সন্তান যেই রসুলের উম্মাত, আমার পরবর্তী যেই জেনারেশন আসবে আমার রক্ত থেকে ঔরসজাত থেকে, তাদের জন্য আমার রসুলের একটা জীবন চরিত্রের বই কিনে দিই, আমার ঘরে আমার রসুলের একটা বই কিনে রাখি। এই কল্পনা এই সমসাময়িক এই বাংলাদেশের মুসলমান করে না, বরং বাংলাদেশের মুসলমান কি করে, যার ঘরে একটা কোরআন আছে এসে বলে এই কোরআনটাকে তারা ঘরে রাখা অত্যন্ত কষ্ট। মাদ্রাসা মসজিদে গিয়ে বলে, হুজুর আমাদের ঘরে কোরআন শরীফ আছে, এ রেখে দিয়েছি, ময়লা হয়ে যাচ্ছে, রাখার জায়গা নেই, ভয় লাগে যে কোরআনটা পড়ে আছে, এটা আপনাদের মাদ্রাসায় দিয়ে যাই, মাদ্রাসায় দিয়ে যায়। হাই মুসলমান, আল্লাহ এত বড় কোরআন দিয়েছেন, এত বড় কোরআনকে আপনার বাংলাদেশের সংবিধানে সংবিধান আছে, তাহলে আপনি ঠিকই মানুষের লেখা বাংলাদেশের সংবিধান একেবারে সুন্দর করে মানতেছেন, অথচ আল্লাহর যে তিরিশ পারা কোরআনের বিধান সংবিধান, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের সংবিধান, সেই সংবিধানকে আমি আপনি মানতেছি না, আল্লাহর আইনকে মানতেছি না, আল্লাহর হুকুমকে মানতেছি না। না মেনে কি করে চিন্তা করতে পারি যে আমি জান্নাতে যাব, আমার কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে? কি করে চিন্তা করি? আপনি চাকরি করেন না, কি করে চিন্তা করেন যে আমি বেতন পাবো? আপনি কোন স্কুলের ভার্সিটির ছাত্র না, আপনি কি করে চিন্তা করেন যে আপনি সার্টিফিকেট পাবেন? এই জন্য আল কবর ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, হয় আপনার কবর জান্নাতের একটা বাগিচা হবে, ওয়া ইম্মা হুফরাতিম মিন হুফারিন নার, আর না হয় জাহান্নামের একটা টুকরো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা কিছু বলেছি এ কিছু আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর। আব্দুল আল মামুন সাহেবের আগমন। ভাই, আমরা যার জন্য অপেক্ষমান, আসলে আজকে হুজুর হঠাৎ করে মসজিদে মিটিং করছে, হুজুর হচ্ছে গুলশানের মসজিদের খতিব, এজন্য হুজুর আজকে একটু লেট হয়েছে। তো এখন আপনাদের সামনে আমাদের প্রিয় শায়েখ, আমাদের উস্তাদ, হাজারো আলেমের ছাত্র উস্তাদ এবং সারা বাংলাদেশে যার বিচরণ, এখন আপনাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন শায়েখ আব্দুল্লাহ আল মাহমুদ দামাত বরকাতুহুম আলিয়া। ওনাকে ওনার তাকরীর পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।